একুশে জুলাই উপলক্ষে প্রস্তুতি বৈঠক আয়োজিত হল টিটাগড়ে। উপস্থিত প্রাক্তন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
21শে জুলাই শহীদ স্মরণে প্রতি বছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয় ধর্মতলায় 21শে জুলাই শহীদ স্মরণ কর্মসূচি। সেই কর্মসূচি উপলক্ষে টিটাগড়ের প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরীর নেতৃত্বে আয়োজিত হল প্রস্তুতি বৈঠক। এই দিনের বৈঠকে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন টিটাগড় শহর উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী জানান,
আজকের কর্মসূচি ছিল হচ্ছে আমাদের 93 সালে যেদিন এই মর্মান্তিক ঘটনা ঘটে, 13 জন যুবককে আমরা মানে নো আইডেন্টি কার্ড নো ভোটের দাবিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যে কলকাতায় 4-5 জায়গায় আমরা যে স্পট করে যে মিটিং আমরা শুরু করি, সেই মিটিং দেখে তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর নির্দেশে আমাদের উপরে নির্বিচারে গুলি চালানো হয় এবং তাতে আমাদের অফিসিয়ালি 12 জনের আমরা পেয়েছি বডি, আর বাকি কতজন মারা গেছে এটা আমরা জানি না। সেই দিন মানে যেদিন আমরা প্রস্তুতি বৈঠক করি ওই সমাবেশে যাব বলে, তারপর থেকে আজকে মানে 2025-এ আমরা একই মিটিং করছি এখানে, যে আমরা 21শে জুলাই আমরা ধর্মতলায় যাব শহীদদের শহীদ তর্পণ করতে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। কিন্তু আমাদের আজকে খুব দুঃখের ব্যাপার এইটাই যে আমাদের একজন সক্রিয় কর্মী, মানে তৃণমূলের জন্মলগ্ন থেকে, এবং আমরা যে পার্টি অফিসকে নিয়ে আমরা গর্ব করি, টাটা গেটের যে পার্টি অফিসটা আমাদের, সেই পার্টি অফিসটা তৈরির সময়ও এক মানে সক্রিয় সদস্য ছিল বাবুসোনা দাস, ভালো নাম ওর বিনয় দাস। তাকে আমরা কালকে রাত্রে হারিয়েছি, যদিও আমরা খবর পেয়েছি আজকে। তো কাজে আজকে এই দুঃখ আরও দুঃখটা বাড়িয়ে দিল, যেহেতু শহীদ তর্পণে যাব অনুষ্ঠান করতে গিয়ে আমারই এক সহকর্মীর অকাল প্রয়াণের জন্যেও একটা শোক সভা আমাদের, শোক প্রস্তাব বা শোক সভা আমাদের করতে হবে। ওই জন্য আজকে দুটোটাই হবে। প্রথমে শোক প্রস্তাব ইয়ে করে তারপরে আমরা আসল মিটিংয়ে যাব।
টিটাগড় থেকে কত লোকের সমাবেশ হতে পারে?
ও টিটাগড় থেকে বহুদিন ধরেই বহু মানুষ যায়, এটা আমাদের একটা নাম সুনাম আছে।
তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে এবং যখন আমি কংগ্রেস করতাম তখনও কলকাতায় কোনো সমাবেশ হলে টিটাগড় থেকে আমরা বহু মানুষ যেতাম। টিটাগড়ের সঙ্গে আরও দু একজনের আমাদের কম্পিটিশান চলতো, সেই জন্যে আমরা বহু লোক যাই। এবং গত বছরও আমরা গেছি ওখানে। আমাদের ভাইস চেয়ারম্যান এতটা বয়সে গিয়েও তাকে ওখানে এই রোদের ইয়ে সহ্য না করতে পেরে তার হাতে একটা স্টেন্ট বসানো হয়। অল্পের জন্য ওনাকে বাঁচানো গেছে, তা নইলে হয়তো ওনাকে আমরা ফেলে রেখেই আসতে হতো। তাই জন্য এটা আমাদের অভ্যাস, আমরা প্রতি বছর যাই।
দাদা, টিটাগড়ে আপনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন এবং বহুদিন ধরে তৃণমূল কংগ্রেসের, 2026-এ বিধানসভা ভোট, আপনি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, মানে আগামী যে ভোটটা?
আমাদের কর্মীদের কাছে একটাই বার্তা থাকে যে আমরা দলের কর্মী, দলের সৈনিক, দলনেত্রী যা বলবে। আর এখন যেহেতু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যেটা বলবে সেটাই আমরা করব। সেটা আমার পছন্দ হতেও পারে, আমার পছন্দ নাও হতে পারে। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, আমরা দল যা বলবে তাই করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।